নাও আমি একটু ম্যাপটা দেখাচ্ছি, ও কালকে কোথাতে কোথায় গেছিলো। এই দেখো ম্যাপটা, বিষ্ণুপুর টু আরামবাগ, তারকেশ্বর হয়ে আরামবাগ থেকে বিষ্ণুপুর গেছে। পথে কি কি পড়েছে? ছিন্নমস্তা কালীবাড়ি, ভীষণ মানে জাগ্রত সেই ছিন্নমস্তা কালীবাড়ি, বিষ্ণুপুরের বিখ্যাত কালীবাড়ি, ঠিক আছে। এইবার দেখো আরামবাগ বাস স্ট্যান্ড থেকে যাওয়ার সময় এই দেখো কতগুলি পড়ছে, হ্যাঁ, কালীপুর মোড়, আমি কিন্তু কয়েকটা তুললাম, সব তুললাম মানে দেখালাম না। ভাদুর মোড়, তারপর গোবিন্দপুর, হ্যাঁ গোবিন্দপুরই বোধ হয়, হ্যাঁ গোবিন্দপুর, তারপর মদিনা, এগুলি এরকম অনেকগুলি স্টপেজ পড়ছে। তারপরেও কিন্তু বেশি ডিস্টেন্স না। বেঙ্গাই, এগুলি কিন্তু প্রদীপ দেখালে পারতো আমাদেরকে, বেঙ্গাই মোড়। তারপরে আছে খাদিগি, এই খাদিগি থেকেই একটা দিক চলে যাচ্ছে কামারপুকুর পাড়। আমি জানি কামারপুকুর পাড় কতটা আমাদের জন্য বিখ্যাত। এটা হচ্ছে কোতলপুর, আমি কোতোয়ালপুর বলেছি ভিডিওতে, সরি, কোতলপুর। কোতলপুরের পরেই পড়ছে জয়পুর, আর জয়পুরের মানে জয়পুরের যাওয়ার পথে পড়ে জয়পুর জঙ্গল। জয়পুর জঙ্গলটা পার হলে জয়পুর, আর সেই জয়পুরের মধ্যেই আছে আমাদের এই বনলতা রিসোর্ট। এই বনলতা রিসোর্ট জয়পুরও আছে, বাঁকুড়াতেও আছে। তো যেটা প্রদীপ দেখেছে সেটা হচ্ছে জয়পুরের। তারপর সেই বনলতা রিসোর্ট পার হয়ে গিয়ে হচ্ছে বিষ্ণুপুর। এই দেখো বনলতা রিসোর্ট ভীষণ সুন্দর, প্রচুর ফুল। আর বনলতা রিসোর্টের যে রুমগুলি, কটেজগুলি, যেগুলি অনেকটাই কস্টলি, 5000 টাকার যে কটেজ দেখাচ্ছি আমি, মানে 5,000 to 8,000 এইরকম হচ্ছে রুমগুলি, ঠিক আছে। আর ফুল, ঘোড়া সব কিছু আছে। বনলতা কটেজের রুমগুলি এরকম হয়, ডিপেন্ডস আপন রেট আছে। আচ্ছা, এটা হচ্ছে আরামবাগ রিসোর্ট। আরামবাগ রিসোর্টে দেখো এই ধরনের কটেজ, এটাই হচ্ছে আরামবাগ রিসোর্টের রেস্টুরেন্ট। এটা চেয়ার এরকম হয়। আরামবাগ রিসোর্টে ঢোকার সময় এরকম হাতি থাকে। এই যে আরামবাগ রিসোর্ট দেখো কতটা সুন্দর। আর এই লাভটা এরকম থাকে, এলটা ক্যাপিটাল আর ইটা ক্যাপিটাল, ও আর ভিটা স্মল। আর যে খাটগুলি হয় এই দেখো, দেখেছো তো, এটা কিন্তু প্রদীপের না, অন্য একটা খাট। এরকম বেডগুলি থাকে আরামবাগের, কখনো ফুল গ্রিন থাকে, কখনো দুই সাইডে গ্রিন, কিন্তু এই গ্রিন আর এই স্ল্যাশটা হচ্ছে ওদের মেন। ওদের সব কিছুতেই গ্রিন আর এই যে ব্রাউন, এই সেটা রেস্টুরেন্টেই হোক, বিছানার দেখো বিছানা এটাতেই হোক, এই প্রদীপের টাইলসটা বা ওয়ালপেপার বা যেটাই তুমি বলো, এইটা ছিল, ওইটা ছিল না। এটা হচ্ছে আমি আরেকজনের দেখাচ্ছি যে আরামবাগ রিসোর্টে এরকম হয় রুম। প্রদীপের এই জায়গাটা মানে মাঝখানটা দেখো অন্য ডিজাইনের ছিল। আর এটাই হচ্ছে যে আরামবাগ রিসোর্টসে যে শর্টস আমরা দেখতে পেয়েছি।
এটা দেখেছো, আমি পরিষ্কার দেখিয়ে দিয়েছি। আর আমি আগে একটু লাগিয়ে দেবো যে রুমগুলি, যে রুমটা পুরোটাই ছিল আরামবাগ রিসোর্ট। আর আরামবাগ রিসোর্ট রেস্টুরেন্টের চেয়ারগুলিও ওই গ্রিন কালারের, হ্যাঁ, যেটা ক্যামেরাতে গ্রিন দেখা গেছে, মানে এটাও ওয়ালেরও দুটো সাইড থাকে গ্রিন, মাঝখানে থাকে একটা যেটাকে আমরা ওয়াল পেন্টিং বলি, বা এটা আমার ঘর আছে কি জানি এটা বলে, যে একটা ও সরি এটা ওদের বোধহয় টাইলস, হ্যাঁ টাইলসটা লাগানো আছে মাঝখানে একটা। এটা হচ্ছে তোমার আরামবাগ রিসোর্টের। আজকে কি দেখালো? আজকে দেখালো সে বিষ্ণুপুর গেছে, বিষ্ণুপুর গেছে এবং সেখানে নানা রকম মন্দির আর রাজবাড়ি। আচ্ছা, এইবার আসছি ডিস্টেন্সটা, ঠিক আছে? প্রথম তারকেশ্বর দেখিয়েছে, তারকেশ্বর দেখার পর হ্যাঁ তারকেশ্বর থেকে আরামবাগ বাস স্ট্যান্ড, যেটা আমি বাস রুট দেখলাম, সেটা বাস রুটে ওরা বললো 1 ঘন্টা লাগে বাসে, বাইকে হয়তো একটু আগেই লাগে। আচ্ছা, তো তারকেশ্বর থেকে আরামবাগে একটুখানি স্টে করলো, একটা দারুণ রিসোর্টে স্টে করলো, ওইখান থেকে গেল বিষ্ণুপুর। বিষ্ণুপুর যাওয়ার আগে রাস্তায় পড়েছে জয়পুর জঙ্গল, জয়পুর, আর যেটা বনলতা রিসোর্ট যেটা দেখিয়েছে সেটা হচ্ছে জয়পুরের, ঠিক আছে? মাঝখানে এই আরামবাগ টু এই বিষ্ণুপুর যেতে অনেক কিছু আছে, কোতোয়ালপুর পড়েছে, তারপর আমি অনেকগুলি যে নামগুলি আমার মুখ দিয়ে ভুলভাল বেরোতে পারে তখন তোমরা রাগারাগি করবে, আমি স্টার্টিংয়ে লাগিয়ে দিয়েছি যে এই অনেকগুলি স্টপেজ পড়ে। তো এই স্টপেজগুলি পড়ার পর আসছে মেইন যেটা স্টপেজ, বিষ্ণুপুরের আগে স্টপেজ হচ্ছে জয়পুর, জয়পুর জঙ্গল। জয়পুর জঙ্গলের এক জায়গাতে ভীষণ ডেন্স ফরেস্ট, এক জায়গাতে জয়পুর জঙ্গলে অনেকে ঘুরতেও যায়, জয়পুর জঙ্গল থেকে অনেকে মুকুন্দমণিপুরও ঘুরতে যায়। দেখো এগুলি সম্বন্ধে আমার বিলকুল কোনো আইডিয়া নেই, আমি কোনোদিন যাইনি, কিন্তু আজকে প্রদীপের জন্য তোমরা বলো না চর্চা, চর্চা করতে গেলে তো আমরা ভিডিও টু ভিডিও করি, তাই চর্চা করতে গেলে আমাকে পুরো রুটটা ধরতে লাগলো যে ওয়াই তারকেশ্বর, তারকেশ্বর থেকে আরামবাগ, আমার এখন মুখস্থ হলো তারকেশ্বর থেকে এতগুলি পয়েন্ট আরামবাগ, আরামবাগের নিয়ার বাই 5টা স্টপেজ আছে, তারপর আরামবাগ থেকে বিষ্ণুপুর যেতে গেলে এই এই রুট ধরে যেতে লাগে। ঠিক যেমনি আমি করেছিলাম একবার চোপার বেলা, চোপা যখন ওই লোকনাথ বাবার আশ্রমে গেছিল, যেখানে বলতে গিয়ে মুখ দিয়ে হঠাৎ করে হৃদয়পুর মালতীপুর বলে ফেলেছিল, মালতীপুর হচ্ছে ঘনার আগের স্টপেজটা। ঠিক এখানেও ও আজকে গেছে, ও এমন একটা ভাব দিকে যে না গেছে ও বিষ্ণুপুর বনলতা রিসোর্ট, না বনলতা রিসোর্টটা হচ্ছে 60 বিঘা জমির মধ্যে। বনলতা রিসোর্ট দু জায়গায় আছে, একটা তো জয়পুরে আছে, আরেকটা আছে বাঁকুড়াতে। ও বিষ্ণুপুর পর্যন্ত গেছে, বিষ্ণুপুর টু বাঁকুড়া ডিস্টেন্সটা আরেকটু বেশি, বাঁকুড়াতে যায় নাই। বিষ্ণুপুরে যাওয়ার পর সেখানে সে অনেক মন্দির দেখালো এবং অনেক টেরাকোটা, যেটা জানি আমরা Bishnupur is famous for terracotta জিনিস, হ্যাঁ বাঁকুড়ার ঘোড়া, বড় বড় ঘোড়া, হ্যাঁ বনলতা রিসোর্টটা কিন্তু সেরকমভাবে দেখালো না, হয়তো বনলতা রিসোর্টে সে খেতে গেছিলো, কারণ বনলতা রিসোর্টে 100 টাকা দিয়ে দুটো ডাল, না তোমরা বলবে দিদি ঢোকার আগে তো ভাত খেয়েছে, হ্যাঁ ওই কি মাটির কি রান্নাঘর, পুরো নামটা তো বলবো না, কিন্তু বনলতা রিসোর্টেও ভালো খাবার পাওয়া যায়, থালিটা পাওয়া যায়, দুটো ডাল তরকারি চাটনি এরকম, তারপর তার সাথে তুমি মাছ মাংস যা নেবে আলাদা পেমেন্ট করতে লাগে। বনলতা রিসোর্টটা খুবই সুন্দর, সেখানে হর্স রাইডিং থেকে শুরু করে তোমার কি বলে ইসে টার্কি থেকে শুরু করে নানা রকম জিনিস আছে বনলতা রিসোর্টে দেখার মতো। এরিয়া এরিয়া তোমার ফুল, যেটা বলেছে না, প্রচুর ফুল, শুধু গাঁদা ফুল না, গাঁদা ফুল, তারপরে আমরা যে বলি মুরগি ঝুটা ফুল, এরকম এরিয়া টু এরিয়া মানুষ ঘুরে করতে পারে। কিন্তু বনলতা রিসোর্টেরও কিন্তু রুম ভাড়া আরামবাগের থেকে কোনো অংশে কম না। ছোট এসি কটেজ মানে ছোটোগুলি, মানে খুব বড় না, কিন্তু বনলতা রিসোর্টের বেডগুলিও খুব বড় না। 2240, সেটা আমি এক বছর আগের বলছি। আর ডাবল বেড এসির ভাড়া হচ্ছে মানে ইসে হচ্ছে তোমার রুমের, সিঙ্গেল বেড নিয়ে তো লাভ নেই 2000, তো ডাবল বেডের হচ্ছে 3360 টাকা। আর ডিলাক্স এসি কটেজের বেশি বড় না, আমি দেখলাম দুটো সিঙ্গেল সিঙ্গেল বেড, আমি চেক করে দেখলাম 5000 থেকে শুরু হয়েছে, 7000 পর্যন্ত আছে। ওইখানে একটা সুবিধা কি, একটা স্ট্যান্ড বাই ওরা কাজের মানে একটা মহিলা দিয়ে রাখে, তোমার কিছু লাগলে তুমি সেই মহিলাকে ডাকতে পারো, ইয়ে করতে পারো, সে তোমাকে হেল্প করবে। আর বড় এসি ডিলাক্সেরও কিন্তু অনেক দাম আছে, ঠিক আছে, 10,000-এর মতো দাম আছে। তাই সেখানে দাঁড়িয়ে তো মোটামুটি ভালো ডিলাক্স স্যুট নিতে গেলে 5000-এর মতো দাম পড়ে যাচ্ছে। তাছাড়া বনলতা রিসোর্ট সত্যি খুব সুন্দর, মানুষ ওখানে পিকনিক করতে মেনলি যায়, আর যারা থাকার ইচ্ছা থাকে, হ্যাঁ। কিন্তু এর তুলনায় আরামবাগ রিসোর্ট আমার যেটা মনে হলো চিপ, মানে কটেজ হলে 4000, নাহলে 3000, 3200 টাকা হয়ে যাচ্ছেন উইদাউট বেলকনি, আর উইথ বেলকনি 3400 টাকা। আর এখানেও ডাবল বেড এসি প্রায় সমান সমানই 3360 টাকা। তো এই হচ্ছে রেটগুলি বনলতা রিসোর্টের। সেটা তোমার কিন্তু ও বনলতা রিসোর্ট কিন্তু বিষ্ণুপুরে নয়, তার মানে ও আরামবাগ টু বিষ্ণুপুর ঘুরতে গেছিল এবং আসার পথে বিষ্ণুপুর থেকে আসার পথে আবার his back to তোমার আরামবাগ, পথে পড়েছে বনলতা রিসোর্ট। লোক বনলতা রিসোর্টে পিকনিক করতে বা সারাদিনে ঘোরার জন্য, ওখানে পাটিসাপটা হচ্ছে, পিঠে হচ্ছে, মানে বাংলার কৃষ্টি কালচার এটা বিভিন্ন স্টেটে, যেরকম হরিয়ানাতে আছে লোহারগাঁও, ওখানে গেলে দেখবে এখানে মাক্কাই কি রুটি, পালঙ্কা শাক, মানে ওদের যেগুলি খাওয়া যেগুলি হচ্ছে, মানে কুটির শিল্পটা যেটাকে বলি, গ্রামের শিল্পটাকে তুলে ধরা। বনলতা রিসোর্টেও কিন্তু আমি দেখেছি একবার পাটিসাপটা হচ্ছিল, একবার দেখছিলাম চিতই পিঠা হচ্ছিল, এইরকম দেখেছি, ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে বনলতা রিসোর্ট এও গেছে। তাহলে এত জায়গায় গেল, বিষ্ণুপুরের এতগুলি মন্দির দর্শন করলো, বিষ্ণুপুরের এতগুলি জায়গাতে সে ঘুরতে গেল, মন্দিরে যাওয়ার সময় একবারও মা বাবার কথা মনে হলো না? প্রদীপ, মা বাবাকে তুমি ভালোবাসো সেটা আমি জানি, সেটার মধ্যে কোনো রকম কোশ্চেন মার্ক আমার দিক থেকে কোনো দিন ছিল না। কিন্তু হ্যাঁ, তা তুমি বলবে মা বাবাকে ভালোবাসি, সন্তানকে ভালোবাসি, তাহলে আমার আমিত্ব কোথায়? তাই তো, আমার আমিত্বটা কোথায়? আমি তাহলে কোথায়? আমার ভ্যালেন্টাইন্স ডেতে কি মা বাবাকে নিয়ে যায় লোকে, কি হানিমুনকে মা বাবা নিয়ে যায়? কি বলছেন অর্পিতা দিদিভাই, আপনি সব কি মাথা মুন্ডু বলছেন? সেটা সত্যি কথা, ভ্যালেন্টাইন্স ডে মা বাবার সাথে সেলিব্রেট হয় না।
হানিমুন মা বাবার সাথে সেলিব্রেট হয়, সব জায়গায় মা বাবাকে নিয়ে যাওয়া যায় না। বন্ধুদের সাথে মস্তিটা বন্ধুদের সাথে হয়, প্রেমিকার সাথে মস্তিটা প্রেমিকার সাথে হয়। যখন হাজব্যান্ড ওয়াইফ হয়ে যায় তখন সম্পর্ক বা মানে মস্তিটারও একটু ভ্যারাইটি অন্যরকম হয়। হাজব্যান্ড ওয়াইফ হলেই সেই মস্তিটার মধ্যে একটা অন্যরকম ব্যাপার থাকে, তো সেখানে আলাদা, সেটা আমি মানি। আমি কখনই, বারবারই বলছি, আমি কখনোই তোমাকে প্রশ্ন করব না তুমি কেন মেয়েটার সাথে গেল, তুমি কেন। আমার কথা হচ্ছে তুমি ইমেজটা কেন ক্লিয়ার রাখছো না, আর কিচ্ছু না। আমি চোপার থেকে যখন কাছে সরে আসলাম তখন অনেকেই বলছিল ও অমুক তোমাকে প্রেশার দিয়েছে বা অমুকের তুমি বন্ধু না। কোনো অমুক, কোনো সমুক, কোনো তমুকের কথায় আমি আসিনি। চোপার মিথ্যাটা আমি নিতে পারিনি, আমার সাথে কেউ নেই, টোটালি মিথ্যা। অযোধ্যা যাওয়া নিয়ে ওর সাথের লোকরা প্রচুর মিথ্যে বলেছে যে বাস তো একজনের না, বাসে যে কেউ উঠতে পারে, টোটালি ফালতু কথা। ফ্ল্যাট নেওয়ার সময় টোটালি মিথ্যা কথা। ওই মিথ্যা তুমি বলবে কেন? আইদার তুমি কথাটা বলবেই না, নাহলে মিথ্যা তুমি বলবে না, দুটোর একটা। এখানে দাঁড়িয়ে তুমি গেছো আরামবাগ, তোমার সাথে যখন কেউ নেই, তোমার দেখাতে আপত্তি কোথায়? রুম ট্যুর দিতে আপত্তি কোথায়? কোথাও আপত্তি। ব্লগার লাইফস্টাইল, এত তুমি কেয়ারিং, তুমি গ্রামের ছেলে, তোমার প্রচণ্ড মুখে রৌদ্র লাগছে, তাই তুমি মুখে রুমাল, চোখে সানগ্লাস, মাথায় রুমাল। হ্যাঁ গরম লাগতেই পারে, তুমি মাথায় রুমাল দিতেই পারো, কিন্তু টু মাচ ট্যানিংয়ের চিন্তা গ্রামের ছেলেরা, হ্যাঁ গ্রামের ছেলেদের কি গ্ল্যামার লাগে না? লাগে, লাগে, কিন্তু তুমি কিন্তু সেরকম না। রোদে দাঁড়িয়ে শস্য ভাঙা বা সে ধান তোলা দেখে অভ্যস্ত, তাই এই একদম রুমাল টুমাল পরে ট্যানিং ফ্যানিং চিন্তা ভাবনা করার মতো আমার মনে হয় না তুমি ওই টাইপের ছেলে। টু মাচ কেয়ারিং। এমন একটা সময় ছিল তুমি বিয়ে বাড়িতে চলে গেছো, তোমার দাড়ি খোঁচা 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 খোঁচা, পুরো কাঁচা পাকা দাড়ি, তখন তোমার কি বা নতুন বিয়েই তোমার বলতে গেলে, বিয়ে তোমার 5 বছরই ছিল, 5 বছরের বিয়ের মধ্যে প্রথম 2 বছরে কি আর তেমন থাকে, তারপরে তুমি চলে গেছো ইসে করতে, কি বলে শেভ করতে, বিয়ে বাড়িতে যাওয়ার পর, এখানে শ্বশুর বাড়িতে যাচ্ছ জামাই হিসাবে, আগের ঠিকই কেয়ার নেওয়া দরকার ছিল, কিন্তু তুমি সেটা করোনি। এরকম দেখেছি। তো তুমি যে খুব বেশি কেয়ারিং অ্যাবাউট গ্ল্যামার বিউটি, হ্যাঁ না, তো এই হঠাৎ করে তোমার এত সানগ্লাস তুমি এমনি তো আগেও পরেছো, কিন্তু এই যে মানে একদম এখানে রং কালো লাগবে, এখানে একদম রোদ পরে ট্যান হয়ে যাবে, এগুলো একটু কেমন একটু অতিরিক্ত বলেই মনে হচ্ছে, মনে হচ্ছে না? প্রদীপ, যা কিছু করো তোমার ভিউয়ার্সও তোমাকে প্রাণের থেকে ভালোবাসে। তোমরা খুব লাকি, সেই ভিউয়ার্সরা কষ্ট পাচ্ছে, ভিউয়ার্সরা কষ্ট পাচ্ছে, সেটার জন্য আমার কষ্ট যে তুমি আরামবাগে গেছো, তুমি এটা এই সিজনটা খুব সুন্দর সিজন, না শীত না গরম, বসন্ত বইছে, তো সেই সময়টা বেড়ানোর জায়গা। আর সত্যি কথা যেটা তুমি বলেছো যে এরপরে না, এখন না গেলে পরে যাওয়া যাবে না। বাঁকুড়া বিষ্ণুপুর প্রচণ্ড গরম জায়গা, প্রচণ্ড মানে লাল মাটি, হ্যাঁ, তো সেখানে তপ্ত গরমি হয়, হ্যাঁ, ঠান্ডাটাও খুব বেশি হয় সব জায়গাতে। গরমের সময় গরমের কথা তো বলেই লাভ নেই, ঠান্ডাটা এখন ঠান্ডা নেই, কিন্তু আমি দেখেছি কিছু তোমার জন্য রিসার্চ করতে গিয়ে দেখেছি জানুয়ারি মাসটা ভোরের দিকে ভালো ঠান্ডাই ছিল। আর খোলা খোলা তো ঠান্ডা লাগে। আর তুমি অনেক কিছু বলতে পারতে, বনলতা রিসোর্ট নিয়ে তুমি প্রচুর কথা বলতে পারতে। আজকে তুমি বনলতা রিসোর্ট নিয়ে কথাটা এর জন্য বলেছ কারণ পাবলিক তোমাকে আরামবাগ রিসোর্ট নিয়ে বলছে। তুমি বনলতা রিসোর্টে জাস্ট উপর উপর না দেখিয়ে বনলতা রিসোর্টের অনেক কিছু দেখানোর ছিল, কটেজ, রেস্টুরেন্ট, ওদের মিষ্টি, হ্যাঁ, ওদেরকে নিয়ে বললেই একটা ভিডিও অনেকটা হয়ে যায় এবং তোমার ভিউয়ার্সরা খুশি হতো। তুমি ঠিক সেভাবে বলতে পারোনি। কেন প্রদীপ, কেন কেন? সত্যিই খারাপ লাগছে জানো তো। খারাপ এর জন্য লাগছে না যে তোমার জীবনে কেউ আছে বলে, তোমার জীবনে কেউ আসতেই পারে, আমি এটা প্রত্যেক সময় বলেছি, আমাদের কারোর রাইট নেই তোমার ভালোবাসার জায়গাটাকে অন্ধকার করে রেখে আমরা আমাদের জীবন আলোকিত করব। সেই অধিকারটা আমার মনে হয় না কারোর থাকা উচিত বা কেউ সেখানে অধিকারের হস্তক্ষেপ করা উচিত, আমার একটু মনে হয় না। কথা হচ্ছে তুমি একটু ক্লিয়ার কাট বলতে, তুমি ক্লিয়ার কাট বলতে যে কোনো কিছুই দরকার নেই, যে তুমি একটা এত দামি হোটেলে উঠেছো, এত দামি রিসোর্টে উঠেছো, কেউ কি এসব জায়গায় ঘুরতে একা একা যায়? এই বিষ্ণুপুর মন্দিরই বলো বা দীঘাতেই বলো, যে কেউ নেই আমার সঙ্গে, আমি একা দীঘাতে এসেছি, হয়। হ্যাঁ, ট্রাভেল ব্লগার যারা হয় এরা অনেক সময় ঘুরে, তুমি তো ট্রাভেল ব্লগার নও। ট্রাভেল ব্লগাররা ঘুরে, ফুড ব্লগার অনেক সময় বিভিন্ন জায়গার খাবার খেতে, শান্তিনিকেতন এটা পাওয়া যায় খেলাম, বিষ্ণুপুরের অনেক সময় এদেরকে আমি দেখেছি, ওরা সিঙ্গেলও ঘুরে, অনেক সময় বন্ধুদের নিয়েও ঘুরে। তুমি তো ট্রাভেল ব্লগার নও, তো তুমি একা একা বিষ্ণুপুরের এত সুন্দর টেরাকোটার মন্দিরগুলি, মানে লাল মুঠি চলে এসেছো, এত সুন্দর রিভিউ। দেখো তুমি যখন খাওয়ার সময় খাওয়াটার রিভিউ দিতে পারছো না, কিন্তু মাছটাকে দেখিয়েছো না একদম খুব সে করে, এত অপোজিটে কোনো কিছু যেন দেখা না যায়। কারণ এগুলি আমি নিজে করি তো, যেহেতু আমি আমার পরিবারটা দেখাই না, একদম শুধু এইটুকুন প্লেটটাই দেখাই। চাইলে এত রেস্টুরেন্টে যাই, এত কিছু যাই, প্রত্যেকটা ছবি খাওয়া, কিন্তু কোথাও না কোথাও ছেলে মেয়ে থাকে, স্বামী থাকে, সঙ্গে থাকে সব সময়, তো যার জন্য সেভাবে দেখাও না। তুমি কিন্তু সেভাবেই ব্যাপারটা করেছো, ওই ক্রপ করতে গেছো, একদম নানটাকে ছিটছো, শুধু ইয়ে করে মাছের তরকারিটা দেখালে, আবার এক পিস মাছ নিয়েছো সেটাই দেখিয়েছো। সত্যি কি এক পিস মাছ নিয়েছো? মাংস কি নাওনি? হয়তো তুমি মাছ নিয়েছো, অন্য অন্য কিছু নিয়েছে। তারপর খাওয়ার সময় তোমার এই আঙ্গুলটা এই জায়গাটা দেখাচ্ছিলে কেন? পুরো হাতটাই তো দেখানো যেত, দেখানো যেত না? এই যে ক্রপ, ট্রিম, এখন তো ইউটিউব করতে করতে বুড়ো হয়ে গেছে, একটু একটু বুঝি, পুরোটা আমিও পারি না, টেকনিক্যাল ব্যাপারটা আমি এখনো পারি না। ভাই, মানুষ ভালোবাসে, সেই ভালোবাসাটা না ধরে রাখতে লাগে, ধরে রাখতে লাগে ভাই। হ্যাঁ, সব কিছুই করবে কিন্তু তোমার ভিউয়ার্সরা কষ্ট পাচ্ছে, তোমার সঙ্গে লড়েছে ওরা কদম কদমে ফেলে তোমার সেখান। তাহলে এখন ওরা না বুঝতে পারছে না যে আমরা কি করলাম। না, তোমাকে সাপোর্ট করে কোনো ভুল করেনি, তোমার মাঝে তোমার ইসে হতেই পারে, তোমার জীবনে প্রেম আসতেই পারে, কিন্তু ইমেজটা ক্লিয়ার। তোমার কোনো দরকার ছিল না এখন আরামবাগ রিসোর্টে যেতে, কোনো দরকার ছিল না। আর চাইলেই দুদিন ভিডিও, প্রেম করবে, ঘুরবে, রিসোর্টে বেড়াবে, একটু স্কিপ করতে। তুমি তো রিসোর্টের ভাড়া দিচ্ছ, দিচ্ছ না, তেল কম টাকা গেছে, খাওয়ার খরচ কম গেছে, যাই গেছে তো দুদিন ভিডিও না দিলে 10,000 টাকা না লস হতো, 12,000 টাকা লস হতো, তাও তো আরামসে না দুদিন ভিডিও দিতে পারছি না, শরীরটা ভালো না বা ভালো লাগছে না কিছু একটা বলতে, বা বন্ধুদের সাথে একটু বাইরে গেছি এসে দেবো ভিডিও, এরকম কিছু বলতে পারত, তাহলে কিন্তু মানুষ কষ্ট পেত না। সেখানে যারা তোমার জন্য এতদিন ধরে লড়েছে ওরা কষ্ট পাবে, কষ্ট পাওয়ার একটা জায়গা আছে। কিন্তু তুমি কথাটা তুমি বিষ্ণুপুর বিষ্ণুপুর দেখাচ্ছ, কিন্তু বনলতা রিসোর্টটা জয়পুরে, তুমি জয়পুর জঙ্গল ক্রস করেছো, তুমি সেটা দেখাচ্ছ না, বলছো না কেন? কেন তুমি আরামবাগটাকে যখন গেছো, তুমি যে কোতোয়ালপুরি বাকি জায়গাগুলো তুমি ক্রস করেছো, তুমি যে জায়গা এগুলো বললেই পারতে, দেখো কিছু কিছু জায়গা খুব ভালো ভালো জায়গা আছে, হ্যাঁ কেন বলছো না? ঢেকে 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 কি ভিডিও করা হয় বা করা যায়? সেই চোপা যে প্রথম দিকে একটা সাদা রঙের ওয়ালের মধ্যে বসে বসে হুম হুম করে বলতে মনে আছে, এরকম মনে হচ্ছে, এরকম ভয় মনে হচ্ছে। প্যার করনে ওয়ালে কভি ডরতে নেহি, जो डरते हो প্যার করতে নেহি। তো এই গেল প্রদীপের পার্ট। প্রদীপ কোথায় গেছে? প্রদীপ গেছে বিষ্ণুপুর ঘুরতে। না না না, কালকে আরামবাগে গেছিল, ও বলছে বিজনেস পারপাসে, তারপর গেছে বিষ্ণুপুর ঘুরতে। আরামবাগে যাবে, ওখান থেকে মাত্র 2 ঘন্টা, মানে বাসে, বাস তো থেমে থেমে যায়, ওর তো হাই পাওয়ারের বাইক আছে, ও হয়তো 1 ঘন্টাই পৌঁছে গেছে। হ্যাঁ, আমি তো বাস রুট দেখে বললাম। আর সেখান থেকে বিষ্ণুপুরে গেছে, বিষ্ণুপুরের মন্দির দর্শন করেছে, বিষ্ণুপুরের নদী টদি দেখেছে, ওই তারকেশ্বর নদীর নাম বললো। এর আগে একটা খুব সুন্দর দিঘি ছিল যেটা বলেনি, রামকৃষ্ণ দিঘি। দেখো প্রদীপ, তোমার জন্য ভিডিও করতে গিয়ে কতটা পড়াশোনা করেছি ভাই, ভাই খাটনি আছে ভাই, চেয়ারে খুলে বসে পড়ি না, মোবাইল খুলে লোকে ব্লা ব্লা বলি না ভাই, পড়াশোনা করেছি। একটা রাস্তা কোতোয়ালপুরি গেছে, একটা রাস্তা কোতোয়ালপুর গেছে, একটা রাস্তা কামারপুর পুকুর বোধহয় গেছে, এরকম এরকম ভাগ আছে। হ্যাঁ, তো শ্রীরামকৃষ্ণ ব্রিজ আছে, কামার পুকুর আছে। প্রদীপ, আমারও ইচ্ছা আছে কামার পুকুর যাওয়া, আমিও তো রামকৃষ্ণ দীক্ষিত। আচ্ছা, তো সেখানে গেছে। তো তুমি এটা বললেই পারতে, তাই না? কিন্তু কিছুই তুমি বলো নাই। রাস্তাগুলি বললে পরে তো আমাদের, আমি কত কষ্ট করে বলো তো তোমার রাস্তাঘাটগুলি আনলাম। আচ্ছা, প্রদীপ পোর্শন এখন এন্ড হলো। এবার আমি আসছি ফিরে আমার ও চোপা ও চোপা ও চোপা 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 রে, হ্যাঁ চোপা চলে আসলাম। চোপার ভিডিওতে, চোপার ব্লগিংয়ে কিচ্ছুই নাই, কিচ্ছুই নাই। হ্যাঁ, উঠলো, মা রান্না করলো, ও উঠে দুধ, ওদিনেই দুটো এমন ছোটো ছোটো চা পাতার প্যাকেট এনেছে। এমন দুটো পাতলা প্যাকেট আনলে হবে? ওরা কি হারে চা খায়? চা পাতা কি নষ্ট হয়? 6 মাস থাকলে তো নষ্ট হবে না, ডেট দেখে কিনলেই হয় না। এমন কি জানি রে ভাই, ছ্যাঁচড়ামি স্বভাব। দুইটা পাতলা পাতলা চা পাতার প্যাকেট কিনবে, দুইটা পাতলা পাতলা কফির প্যাকেট কিনবে, 2 দিন সব ঘুম থেকে উঠটা কিরকম লাগে না? হ্যাঁ, মানে লাখ টাকা ইনকাম যার মান্থলি, দুইটা পাতলা পাতলা একটা ঠিক আছে দুধের প্যাকেটে দুধ নয়, দিদি দুধ তো রোজ রোজই আনতে লাগে কেন রে ভাই? এভরিডেতে দুধ খাওয়া চা খাওয়া যায় না? হ্যাঁ, আমুলের ওই যে টেট্রা প্যাকেটগুলি 3-4 দিন 5 দিন থাকে না। এরা এগুলি কি করে ভাই? ঘুম থেকে উঠে যাই গিয়ে ব্রেকফাস্ট কিনতে, কেমন একটা নিজের মানে একটা সংসার বলে মনে হয় না। ওই পিজিতে থাকা ছেলে মেয়েগুলো আজকে সংসার করে। আমার এখানে ভর্তি পিজির ছেলে মেয়ে। যেহেতু এটা কমার্শিয়াল, আমার এরিয়াটা কমার্শিয়াল বেল্ট, এখানে পুরো বড় বড় অফিস এরিয়া, এখানে প্রচুর কম, কিন্তু এই মেয়ে ছেলে মেয়েগুলো এমন সংসার করে না। হ্যাঁ, ঘুম থেকে চা পাতা আনতে চলে গেল, ওর তখন সারাদিন শুধু প্যাকিং আর জিনিস। মা রান্না করলো, আজকে বাপিকে মা নেমন্তন্ন করলো, মা অনেক কিছু করছে বোধহয়, বাঁধাকপি করেছে, তারপরে কি পুঁইডুগা করেছে, ভাজা করেছে, দেখালো ডাল। হ্যাঁ, আর ও শুধুমাত্র 8 মিনিট মানে 9 মিনিটের ভিডিও, তাও টেনে টুনে এই ব্রেসলেটটা আমি আমার জন্য রাখলাম, এরপর আরেকটা ব্রেসলেট দেখালো, ওটা ওর জন্য রাখলো। আমি কিছু মেকআপ করিনি, শুধু একটা টিপ পরেছি, দেখো এইভাবে আছি। What is this dear, is it blogging? এই যেটা আমি টিপ পরেছি, দেখো আগের controversy চ্যানেলটা বসে ভিডিও করতে গিয়ে আমি কিন্তু কানের পরিনি, এখন আমি কানের পরেছি। সোনার উপর গলার কিছুই আমার নেই, তোমরা জানো আমি এর মধ্যে অনেকবার অনেক জায়গাতে গেছি, সেই যে আংটিগুলি খুলেছি আমি আংটিগুলি পরিনি, কারণ সামনে আমি হয়তো আবার বেরিয়ে যেতে পারি, কোথাও যাওয়ার চান্স আছে, তাই ইমিটেশনটাই প্রেফারেবল। তাই এগুলি ব্লগিং, এগুলি ব্লগিং। তাই দেখো আমি পরছি না। আর দেখো আমার টিপটা না, আমি নেভি ব্লু পরেছি, কিন্তু কেমন জানি কালো কালো লাগছে, কিন্তু আমি কিন্তু লাল পরেছি, লালই দেখাচ্ছে। এইগুলি, এই স্যুটটা পরলাম, এই ড্রেসটা পরলাম, এটা পরলাম, ব্যাস। তারপর যা জিনিস বিক্রি করে, এই ব্রেসলেটটা আমার জন্য রেখেছি, এই ব্রেসলেটটা আমার জন্য রেখেছি, দুটো ব্রেসলেট ওর জন্য রেখে দিয়েছে। তো যে জিনিস ও মানে বিক্রি করে, এই কানেরটা রেখে দেয়, এই গলারটা রেখে দেয়, এই এই ওই লাইভের অ্যাডটাই, মানে ব্লগিং মানে লাইভেরই একটা পার্ট ধরে নাও এখন ওর ব্লগিং। শুধুমাত্র লাইভ করার জন্য ব্লগ করতে পারছে না, লাইভ করার জন্য রান্না বান্না কিছু করতে পারছে না। যেই মা চলে যাবে, মা চলে গেলেই তো রান্না করতে পারবে না, কারণ ওর তো মানে ও ব্লগ করলে রান্না করতে পারবে না, রান্না করলে ব্লগ লাইভ করতে পারবে না, মানে একটা করলে পাশের কাজটা করতে পারবে না। হ্যাঁ, তাহলে ওর রান্নার জন্য একটা লোক লাগবে, ওর ব্লগিংয়ের জন্য একটা লোক লাগবে, ওর লাইভের জন্য একটা লোক লাগবে, ও ব্র্যান্ড প্রমোশনের একটা লোক লাগবে। চারটা, ওর জীবনে চারটা ভাগ আছে, ব্র্যান্ড, রান্না, লাইভ, ব্লগিং। ওই চারটার মধ্যে যে কোনো অপশন একটা করতে পারবে একদিনে, সবটা মিলে। তাহলে ব্লগিংয়ের জন্য একটু রান্না টান্না করতে লাগতে পারে, অল্প বিস্তর করতে পারবে, বেশি করতে পারবে না। হ্যাঁ, আচ্ছা করলো, তাহলে যেদিন ব্লগিং করবে ওই দিন ও লাইভ না করাই ভালো, ওই দিন ও লাইভটা করলো। যে লাইভ যেদিন করবে সেদিন ও একটা কাজ করলে পারে, পরের দিন ব্র্যান্ড প্রমোশন রেখে দিলে পারে। আর তারপর একদিন রান্নার সব বাজার, গ্রসারি, সবজি, ফল ফুল কিনলো, কিনে সবজিগুলি কেটে কেটে রেখে দিল। কেটে রাখলে অনেকদিন যায়, ফ্রিজে একটু আলু বয়েল রইলো, একদিনের রান্না হয়ে গেল। একটু নানা রকম একটু সবজি কেটে কেটে রেখে দিল, গাজর বিন, ঠান্ডার দিন আছে নষ্ট হবে না। তারপরে ব্লগিং করলো। মানে শুধুমাত্র চোকার, গলার এই হার, গলারটা আমি খুলেছি, এই ব্রেসলেটটা রেখেছি, সব প্যাকিং হয়ে গেছে, তিনটা ব্রেস, মানে ওর ব্লগিং আমার মুখস্থ হয়ে গেল। একটা চ্যানেলে 20K views হয় মিনিমাম, তার ব্লগিং স্ট্যান্ডার্ড এইরকম। তারপরও লোকরা দেখে, অথচ কত বোনরা যারা সারাদিন, যাদের এখনো ফেস ভ্যালু হয়নি, যারা টিকটকিয়া ছিল না, যারা এইভাবে ভাইরাল হতে পারেনি, এরা গরু দুধ দোয়ানো, গাছ লাগানো, বাসন মাজা, কাপড় কাচা, বাচ্চাকে স্কুলে পাঠানো, সব দেখাচ্ছে ব্লগিংয়ে, বাট ভিউজ নেই। আর এরা কোন জন্মে পুণ্য করেছিল, লক্ষ্মী মাকে এমনভাবে লক্ষ্মীর ঘট বসিয়েছিল, লক্ষ্মীকে বেঁধে রেখেছে, হ্যাঁ, আর সেই বাধার ফলে কিচ্ছু না দেখালো, ব্লগিং চলছেই চলছে চলছে। একটা 9 মিনিটের ব্লগ লাস্ট লাইভ করার পর ও কবে কোন দিন বলো তো ভালো ব্লগ করেছে? বাপের বাড়িতে গেছে তখন কি করেছে, ওই ব্লগিং এর মাঝখানে ব্র্যান্ড প্রমোশনের অ্যাডগুলি দিয়ে দিয়েছে, এটা ওইটা, হ্যাঁ, ব্র্যান্ডের অ্যাডগুলি। এই বাড়িতে আসার পরও ওই ইন্দাস ভ্যালির ওই জিনিসপত্রগুলি, অ্যাডগুলি, ওইগুলি দেখিয়ে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, তো ওইগুলি দেখিয়ে ছেড়ে দিয়েছে, এর বাইরে কিন্তু কিছু না, এর বাইরে কিচ্ছু না, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, ব্লগিং করতে গেলে খাটতে লাগবে, কন্টেন্ট ক্রিয়েটার কোনো বিলকুল চিন্তা ভাবনা নাই। তিনটা রয়ে গেছে, তোমাদের প্রচুর হোয়াটসঅ্যাপ আসছিল, প্রচুর দেখলাম, কাগজটা নিলাম, অ্যাড্রেসগুলি নিয়ে আসলাম, এখন অ্যাড্রেসগুলি আমি লাগাবো, সেলোটেপ দেবো, হয়ে গেল। সত্যি রে কপাল করে এসেছিল, আর পাবলিকও ওই নিয়ে থাকবে। করো করো করো, এভাবেই করতে থাকো, লক্ষ্যে তো বাধা আছে, করতে থাকো। মানে রোজ দেখো চোখে একটু কাজল লাগিয়েছি, ইস কানেরটা পড়লেন, এটার নাম ব্লগিং।
একটা বিছানা ঝাড়া, একটা কাপড় কেচে মেলে দেওয়া, একটা সবজি নিজের হাতে কাটা, কোথাও কোনো কাজ নেই। Not a single work. পুরো ব্লগিংয়ে নট. আমরা প্রদীপকে ভিডিও করেছিলাম, বলেছিলাম যে কেমন তুমি ব্লগিং করো, খালি মা কাজ করে, বাবা কাজ করে, ছেলে ধরে তোমার, তারপর কিন্তু ও কাজ করেছে, কখনো মুড়ি মেখেছে, কখনো মপ দিয়ে ঘর মুছেছে, কখনো টেবিল পরিষ্কার করেছে, ও কিন্তু তার রান্না করতে সাহায্য করেছে। আর সে একটা মহিলা হয়ে সে কোনো রকম কাজ দেখাচ্ছে না, তারপরও ব্লগিং চলছে। কত আঙ্গুলের কপাল জানি কে জানে। চলো এইটুকুনি চালিয়ে যাও, লাইভ চালিয়ে যাও, ব্লগিং চালিয়ে যাও। ভোকাট্টা তোমার ভালোবাসা বলি আবার কবে আসবে তোমার হিরো পুক? হিরো তো না, হিরো পুক তোমার মা বাবাকে তেল মালিশ করতে আসবে, আসবে, তেরিমিরি করবে, ও চলে আসবে, ও ডেঞ্জারাস হবে, ও এসে সব বলে দেবে সোশ্যাল মিডিয়াতে, এই করেছে সেই করেছে, এমন করে ফাঁসিয়েছে, তেমন করে ফাঁসিয়েছে, তেমন করে কেঁদেছে, তেমন করে বলেছে, আমার কেউ নাই বলেছে, তারপর আমি আপন করেছি, সব বলে দেবে। তাই না? তাই না? সাবধানে থেকো। এই জন ছাড়াছাড়ির পাত্র না, ফেস ভ্যালু তারও ভালো আছে, তোমার থেকে খারাপ ভিউজ ওর হয়নি, তাই তো বারবার বলছে ভিউজ ভিউজ ভিউজ, ওরও ভিউজ আছে। চলো বাই।